স্লোগান শিখিয়েছি, কি বললাম? পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দল, আমরা ভাগ হব ঠিক, কিন্তু দেশের স্বার্থে, কথা কয় না, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে, মানবতার স্বার্থে, মসজিদ রক্ষার স্বার্থে, মাদ্রাসা রক্ষার স্বার্থে, উলামায়ে কেরামদের ইজ্জত আবরু সমর্থন রক্ষার স্বার্থে দেখবেন কলা পাতায় ঘুমাইয়াও পার পাবে না, পার পাবে না, ঠিক কিনা বলো? কোথায় যাবে ওরা? যাবে কোথায় ওরা? আরে দাঁড়াও, আইনা দিতেছি, জায়গা আইনা দিতেছি মিয়া। যাবে কোথায় ওরা? কলা পাতায় ঘুমানো, হেলিকপ্টার দিয়ে মামার দেশে পালানো, আর এটা তো দুনিয়ার শাস্তি। আমি তো মনে করি আল্লামা সাঈদী সাহেবের ফাঁসির রায় যে লিখেছে, কিয়ামতের ময়দানে দাঁড়ায়া একটা একটা করে হিসাব নেব, একটা একটা করে হিসাব নেব। কাফিররা আমাদের ঐক্য নষ্ট করার জন্যে, তুমি কি মাইক বন্ধ করে দাওনি আবার? কাফিররা আমাদের ঐক্য নষ্ট করে দেওয়ার জন্য তৃতীয় নম্বর আরেকটা স্লোগান শিখাচ্ছে আমাদেরকে, সেটা হচ্ছে যেন মাহফিলে মাহফিলে মারামারি হয়। এজন্য শীতের সিজন শুরু হইলে আমাগর মতো টুপি একদল মাথায় লাগায়া, লম্বা জুব্বা লাগাইয়া, সুন্নতি পোশাক লাগায়া ময়দানে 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 শুধু ফতুয়ার ঢেকুর তুলে, নবীরে যারা কাফির, নবী মানে না, কি বলে, নূরের মানে না, এরা কাফির। আবার কয় নবীরে যারা মাটির মানে না, এরা কাফির। আরেক দল কয় যারা খাড়ায় পড়ে এরা কাফির। আরেক দল বলে যারা বইয়া পড়ে এরা কাফির। বস্তা ভইরা এরা খালি ওয়াজে কাফিরই লইয়া আয়। এক একটা বস্তা ভরে এক একজন খালি কাফির বানায়, অমুক কাফের, অমুক কাফের, অমুক কাফের। কথা কন না কেন? আমি এই জন্য আপনাদেরকে বলে যাই, এই কালিয়াকৈরবাসী, আগামী কালকের থেকে কোন মাহফিলে যদি এমন ফতোয়া আসে, নবী নূরের তৈরি, কিচ্ছু বলার দরকার নাই, ওই হুজুররা নিয়ে এক বাসায় রাখবেন, রুমের দরজা বন্ধ কইরা, মেহমানদারির কোনো অভাব যেন না হয়, পুরো মেহমানদারি করাবেন। কতদিন? যতদিন আপনার অঞ্চলে আরেকজন হুজুর এসে বলবে নবী মাটির তৈরি, ওই হুজুররেও নিয়ে একই রুমের মধ্যে আটকাবেন। বুঝে নাই কথা? ওয়াজ কোন লাইনে যায় বুঝতেছে না এ পাবলিক। এবার দুই হুজুরের এক রুমের মধ্যে রাখেন। হুজুর, আপনার খরচ চালাবো, আপনার পরিবারেরও খরচ চালাবো, কিন্তু আপনারা দুইজন দুই ফতুয়া দিয়ে বিভ্রান্ত না করে দুই হুজুর মিলে এক ফতুয়া দিয়ে এখান থেকে বের হবেন, নয়তো রুম থেকে বের হওয়া যাবে না।
পারবেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহর পাওয়ারে মনে হয় এই রাত্র শেষ হওয়ার আগে ভুলে যাবেন। পারবেন? কাফির মুশরিকরা তৃতীয় নম্বর গেল, চতুর্থ নম্বর আরেকটা স্লোগান আমাদের সমাজে ছেড়েছে, সেটা হলো ওরা মসজিদে মসজিদে ঝগড়া লাগানোর জন্য আরেকটা স্লোগান দেওয়া শুরু করেছে, সেটা হলো আমিন জোরে না বললে নামাজ হয় না, আমিন আস্তে না বললে নামাজ হয় না, হাত বুকে না বাঁধলে নামাজ হয় না, হাত নাভিতে না বাঁধলে নামাজ হয় না। আছে না নাই? জোরে জোরে আছে না নাই? আচ্ছা, আমি দলিল টলিল দরকার নেই, সহজ ভাষায় আপনাদেরকে প্রশ্ন করি, আমিন জোরে বলা আর আস্তে বলার পার্থক্য পরে হবে, ফয়সালা পরে হবে। আপনারা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে আমিন বলা ফরজ? বুঝা কন, ফরজ? তাইলে ওয়াজিব? তাইলে সুন্নত? ঠিক হুজুররা, ঠিক আছে? আচ্ছা, এবার আর একটা প্রশ্নের উত্তর দেন, কোন ব্যক্তি আমিন বলেই নাই, নামাজ হবে না হবে না? মাশাআল্লাহ, তো জানে দেখেন। আমিন না বললেও নামাজ? জোরে, আমিন না বললেও নামাজ? তো আমিন না বললেও যদি নামাজ হয়, জোরে বলা আর আস্তে বলা নিয়ে মারামারি হবে কেন? মসজিদ আলাদা হবে কেন? কবরস্থান আলাদা হবে কেন? কথা কও না কেন জাতি, কথা কও না কেন? হানাফি মাযহাবের ফতোয়া শিখিয়ে যাই। হানাফি মাযহাবের ফতোয়া হলো আমিন আস্তে বলা উত্তম, জোরে বলা জায়েজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাব, আমিন জোরে বলা উত্তম, তবে আস্তে বলাও জায়েজ। কি মারামারি আছে? বলেন, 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 মারামারি আছে? মূল মাসআলা হলো, কারো কাছে যদি আমিন বলা জোরে শক্তিশালী মনে হয়, সে দলিলের ভিত্তিতে পড়বে। কেউ যদি আমিন আস্তে বলা উত্তম মনে করে, পড়বে। কিন্তু এটা নিয়ে দল নয়, আলাদা দল নয়, আলাদা মসজিদ নয়, আলাদা কবরস্থান নয়। ছোট ছোট মাসআলা নিয়ে যারা আলাদা দল করে ফেলে, আলাদা মসজিদ করে ফেলে, আলাদা মাদ্রাসা করে ফেলে, আলাদা কবরস্থান করে ফেলে, আমিও বলতে চাই, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো, আল্লাহ, ওরে কিয়ামতের মাঠটা আলাদা করে দাও, একসাথে আমরা ওদের সাথেও থাকতে চাই না।